মাত্র চারশো নব্বই টাকায়, মাত্র চার, দেখছেন কি গর্জিয়াস করে কাজ করা, মাত্র চারশো চারশো নব্বই টাকা, ঠিক আছে। এটা হবে চারশো তিরিশ টাকায়, মাত্র চারশো টাকায়, ঠিক আছে। এগুলো উন্নাগুলো মাত্র চারশো তিরিশ টাকা। এটা অনেক সুন্দর, তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা। সালোয়ারটা মাত্র চারশো তিরিশ টাকায়, অনেক সুন্দর কটায়। প্রিন্টের ভিতরে এই ড্রেসটা মাত্র সামনে না ধরে পিছনে ধরে ফেলি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র ছত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে একটা ড্রেস হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে টেক্স ওয়ানের জন্য হবে চারশো নব্বই টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র দিয়ে দিলাম চারশো নব্বই টাকা, কত মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা, জাস্ট টাকায় যা লাগে টাকা। কটন ড্রেস স্ট্যান্ডার্ড কালারের ভিতরে হচ্ছে মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওনারা আমাদের কোয়ালিটিগুলো নিলে একটু যাচাই করে নিয়েন। মাত্র এটি মাত্র চারশো নব্বই টাকা, হান্ড্রেড ড্রেস মাত্র পাঁচশো টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যারা এই কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট বুকে কাজ থাকবে, অনেক কাপড়টা অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে, মাত্র ছয়শো নব্বই টাকা। আইসক্রিমগুলো যারা নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে। ওয়ার্ক করা মাত্র সাতশো পঞ্চাশ, হান্ড্রেড। জর্জেটের ভিতরে আরো কিছু ডিজাইন দেখাবো।